আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওয়াসিক ইবনে হাফিজ বলছি। আজকে আপনাদের সামনে একটু ভিন্ন আলোচনা করতে যাচ্ছি। ওয়ার্ল্ড ওয়াইড যে পারফিউম বা আতরের যে দাম, সেটা সম্পর্কে একটু কথা বলবো। সবচেয়ে প্রসিদ্ধ এবং দামি আতরের মধ্যে একটি হচ্ছে দুবাইয়ের নাবিল ব্র্যান্ডের সুমুক, যার প্রাইস প্রায় $1.8 মিলিয়ন। তো আতরের বা সুগন্ধির যেই সংস্কৃতি, যেই ইতিহাস, সেখান থেকে আমরা যা বুঝি সেটা হচ্ছে যে এইটার শুরুটা হয়েছে রাজকীয়ভাবে এবং এখনো ওয়ার্ল্ড ওয়াইড রাজত্ব করছে যেই আতরগুলো, সেগুলো খুব ফেমাস এবং খুব দামি আতর, যেগুলো আমরা সাধারণত ইউজ করার মতো অ্যাবিলিটি রাখি না। তো ওখান থেকেই কিছু আতর আসলে কনভার্ট হয়ে হয়ে এমন পর্যায়ে আসে যা হচ্ছে অন্য ব্র্যান্ড বের করে থাকে, ওগুলো একটু কম দামি হয়ে থাকে। তার মানে এই না যে 10টি আতর 500 টাকাতে, সাথে আবার আপনি ওমরা করতে পারবেন এবং আপনি ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন, আপনি বাইক পেয়ে যাবেন, আপনি গাড়ির মালিক হয়ে যাবেন। এই চমকপ্রদ যেই আমাদের বাংলাদেশে আমরা যেই আতরের যেই মার্কেটিংটা দেখছি, এটা মূলত আপনাকে আতরের যেই সংস্কৃতি এটা থেকে অনেক দূরে ঠেলে দিচ্ছে। এই চমকপ্রদ যেই আতরের মার্কেটিং এর যেই অল্প সময়ের ইতিহাসটা আপনি বাদ দিয়ে দেন, যে বাংলাদেশের এই গত 2-3 বছর ধরে পারফিউমের যেই আতর অথবা পারফিউম এবং সুগন্ধি এগুলো যেই মার্কেটিংটা হচ্ছে, আপনি এটা একটু বাদ দিয়ে দিলেই দেখবেন যে এই পারফিউম, আতর এবং সুগন্ধির সংস্কৃতিটা অনেক প্রসিদ্ধ এবং অনেক আভিজাত্যের পরিচয় বহন করে। আমরা সুগন্ধির ইতিহাস খুঁজলে দেখতে পাই মেসোপটেমিয়ার ওই সময়কাল থেকে যারা নামি দামি ছিলেন, যারা হচ্ছে বাদশাহ, ক্ষমতা প্রধান, দেশ প্রধান, রাষ্ট্রপ্রধান ছিলেন, ওনাদের থেকেই এই সুগন্ধি ব্যবহারের কালচারটা এই পর্যন্ত চলে এসেছে। তো সুগন্ধি ব্যবসায়ী যারা আছেন, নতুন এবং পুরাতন, সবার কাছেই অনুরোধ থাকবে যে সুগন্ধি মানে সেল করতে যে আমাদের প্রফিটের জায়গা চিন্তা করতে যে যেন আমরা সুগন্ধিকে হারিয়ে না ফেলি, আমরা সুগন্ধির এই সমৃদ্ধ সংস্কৃতিকে যেন বিকৃত না করে ফেলি। এবং যারা হচ্ছে ক্রেতা আমরা আছি, আমি একজন পারফিউম সেলার এবং আমি নিজেও একজন পারফিউম ক্রেতা, তো আমি আমার এই জায়গা থেকে বলতে চাই, যারা আমরা ক্রেতা বৃন্দ আছি আমরাও এই জিনিসটা খেয়াল করব যে 500 টাকাতে কখনোই 10টি আতর 3 মিলি করে, তার মানে 30 মিলি আতর 500 টাকাতে কখনোই ভালোটা পাওয়া সম্ভব নয়। এর সাথে রয়েছে অনেকগুলো বোতল, সবকিছু অ্যাক্সেসরিজ চিন্তা করতে গেলে পানিও যদি ঢেলে মানুষ দেয় এটাতেও আসলে পোষানো পসিবল হয় না। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে যেটা চলছে, আশা করি এটা থেকে আমরা বের হয়ে আসতে পারবো ইনশাল্লাহ। পরবর্তী সময় থেকে এই জিনিসটা খুবই লক্ষ্য করব, আমরা যেন পারফিউম কিনতে যে ঠকে না যাই। পারফিউমের নামে আমরা যেই পানি, যেই রং, আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এটা কিভাবে করা হয়, ডিপিজি নামক একটি কেমিক্যাল দ্বারা এটা কনভার্ট করে পারফিউমের মানে নামমাত্র আতর যেগুলো বানানো হয়, এগুলোতে আপনি 10টা যখন কিনবেন, 10টার মধ্যে দেখবেন যে 3-4টাই থাকবে সেম ফ্লেভার। আবার আমি এগুলো নিজেও এক্সপেরিমেন্টের জন্য দেখেছি যে আমি ভুল করছি কিনা। আমি নিজে যখন কিনেছি এটা দেখার জন্য পারচেস করেছি, তখনও দেখেছি যে আমি লাগানো 10 মিনিট বা 15 মিনিট পর আসলে এটার কোনো মানে ঘ্রাণ মান কিছুই খুঁজে পাইনি। আমি মানে মনে হচ্ছে যে আমি আসলে হাতে কোনো কিছু লাগাইনি। তো এই জন্য আমার অনুরোধ থাকবে আতর সেলার এবং পারফিউম সেলার ভাইদের কাছে যে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা কাস্টমারের কাছে প্রোভাইড করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং যারা আমরা ক্রেতা রয়েছি আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ মান দেখে, মান যাচাই করে ভালো জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে পারফিউমগুলো পারচেস করার। আমাদের কাছে বেশ কিছু পারফিউম রয়েছে। এখন সময়ের অভাবে জাস্ট আমি একটি কথা আমি আপনাদেরকে বলবো। এটা বোতলটা দেখতে একটু বিদঘুটে টাইপের লাগতে পারে, কিন্তু এটি হচ্ছে উটের চামড়ার তৈরি একটি বোতল। এটি বিভিন্ন জায়গাতে আপনি পেতে পারেন, খুবই রেয়ার, তবে আছে, এখনো বাংলাদেশে অনেক জায়গাতেই আছে। তো এটার মধ্যে কস্তুরি আতরটা, একবারে ন্যাচারাল কস্তুরি আতরটা রয়েছে। তো এটি আমরা সেল করছি, এটা অনেক দামি, 1800 টাকা করে সেল করে থাকি। এটা মানে এই না যে এখন এটা খুব বেশি দামে সেল করছি এমন না। পারফিউম, আতর এগুলো যদি অথেন্টিক, অরিজিনাল এবং ন্যাচারালের দিকে যায় তাহলে অবশ্যই এটার প্রাইস বেশি হবে। আপনি জিততে যে পুরোপুরি ঠকে যাচ্ছেন। আপনি যখন একটি পারফিউম প্যাকেজ কিনতে যান সেক্ষেত্রে আপনি একটু জিততে যেয়ে পুরোটাই ঠকে যান। আর অবশ্যই লটারির মধ্যে আমরা যাব না। আলোচনা দীর্ঘ করব না, আশা করি আমরা অল্প কথাতেই বুঝতে পারবো। আল্লাহ এই ছোট্ট কথাগুলো থেকে আমাকে এবং আপনাকে ফায়দা হাসিল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।